হয়ে গেছে একদম। কেমন হয়েছে?
দারুণ হয়েছে শাকটা খেতে।
এটা মেথি শাক। এটা হেলচানি ধুয়েই তুলে নিই। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন আবারও ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। এখানে চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি। এখানে ট্যাংরা মাছের সাথে এই কটা চিংড়া মাছ ছিল। আজকে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে তেল ঝাল। আর এই দেখুন এটা হচ্ছে মেথি শাক। এই মেথি শাক আমাদের বাগানে হয়েছিল। এইটা চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। এই দেখুন এইগুলো মেথি শাক, চচ্চড়ি খেতে খুব সুন্দর লাগে। প্রথমে আমি মাছগুলো কেটে নেব। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আগে প্রথমে আমি চিংড়ি মাছ কেটে নিচ্ছি। এগুলো নদীর ছোট চিংড়ি। দেখুন ছোট চিংড়িটা কাটা হয়ে গেছে। এবার বড় চিংড়িগুলো কেটে নেব। এই মাথার একটা নোংরা থাকে, এইটা বের করে নেব। এই দেখুন বাকিগুলোও কেটে নেব। ট্যাংরা মাছগুলো কেটে নিই। সব মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এই দেখুন পরিমাণ মতো মাছ নিয়ে চলে এসেছি। সব সবজি কেটে নিয়েছি। এই যে শাক কেটে ধুয়ে নিয়েছি। আমি দুদিকেই রান্না করব। তবে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব।
আমি দুদিকে কড়া বসিয়ে দিয়েছি, দুটো কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছগুলো বেঁচে যায়, তাই তাই একটু এরকম নাড়াচাড়া করে নিলে আর বাঁধবে না। এদিকে আমি চিংড়ি মাছ ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেব। এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আবারও দিয়ে দেবো সরষের তেল, পাঁচফোড়ন। আমি এই কড়াইতে শাক চচ্চড়ি করব, তাই প্রথমে আলু বেগুন ভেজে নেব। দিয়ে দেবো বেগুন। এই দেখুন মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। এদিকে আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এই দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাক। দেখুন কত শাক জড়িয়ে একটুখানা হয়ে গেছে, দেখাই যাচ্ছে না শাক। এই শাক খেতে খুব সুন্দর লাগে। আরও দুটো আছে, তোলার সময় নেই বলে অল্পই তুলে নিয়ে এসেছি। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, আমি এই দেখুন আমার ভাজতে ভাজতেই সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য জল দেব মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। সামান্য পরিমাণ দিয়ে দেবো জল। বাকি মাছগুলোও তুলে নেব। এই দেখুন কত সুন্দর তরকারিটা হয়ে গেছে, একদম বিনা সারের শাক, এত গন্ধ বেরিয়েছে। নামিয়ে নিলাম। দেখতে যা হয়েছে। ফটো তুলি। এবার ট্যাংরা মাছের বেগুন দিয়ে তেল ঝাল করার করার জন্য আর একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, এর মধ্যেই দিয়ে দেবো বেগুন, একসাথে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এই দেখুন বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরকম কষানো হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরকম ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো মাছ। ট্যাংরা মাছ একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই আগে থেকেই দিয়ে দিতে হবে। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার নামিয়ে নেব।
থালা ভালো সব।
এবার ছেলেকে খাবার দিয়ে দেব। প্রথমে আমি শাক চচ্চড়িটা দিয়ে দেবো। এবার ট্যাংরা মাছটা দিয়ে দেবো।
বেগুন দিই দুটো। এই দেখুন কত সুন্দর, এরকম পাতলা পাতলা ঝোল, তেল ঝোল দারুণ লাগে খেতে। আর একটু ঝোল দিয়ে দিই। এইটা আমার ছেলের খাবার বাড়া হয়ে গেল, তাকে এবার খেতে দিয়ে দেবো। তুমি খেয়ে নাও,
মা, এটা কি শাক?
খেয়ে দেখ কি শাক। এটা একটা নতুন শাক, নতুন শাক মামি বলছিল এটা একটা কি মেথি শাক, বলে খেতে ভালো লাগে। আমিও তুলে বাড়িতে হয়েছিল, আমিও তুলে রান্না করেছি। কেমন হয়েছে?
দারুণ হয়েছে শাকটা খেতে।
এটা মেথি শাক, আমিও তো জানতাম না প্রথমে।
মা, আরো একদিন করবে।
ওটা করবো কেন? ট্যাংরা মাছের তেল ঝালটা খেয়ে দেখো,
না বলছি বারোটা সময় যদি বলতো, বারোটা পাঁচ দশে হলেও হতো।
ঝোল ঢেলে না, গরম
সে ঠিক আছে, সেটা আমি ফোন ধরার মানে মানুষ মর্নিং গেছে, না হলে তো নাইট ঘুমাইছি।
ঝোল ঢেলে খা,
কি করে বলো, অতটা খাবো তো নাইট ফাইট করে খাওয়া দাওয়া খেয়ে দিয়ে দিয়ে করে দেবো। আর সন্ধ্যায় বলে দিত। আচ্ছা ঠিক আছে, বারোটা নাইট যাবো, ঠিক আছে। তা আঙুলি জ্বর কি ভালো হয়েছে তোমাদের? হ্যাঁ হ্যাঁ, আসলে
মা, ট্যাংরা মাছটাও খেতে দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আলু দিইনি, বেগুন দিয়ে তেল ঝাল করেছি। ছেলে খেতে থাকুক, আমি এখানে ভিডিওটি শেষ করছি।